মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশের পর রাজ্য জুড়ে শুরু হয়েছে ফুটপাত দখলমুক্ত অভিযান এবং অবৈধ নির্মাণের বিরুদ্ধে লাগাতার পুরসভার অভিযান জারি রয়েছে। বৃহস্পতিবার একইভাবে শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে শিলিগুড়ি হাসপাতাল মোড় সংলগ্ন এলাকায় ফুটপাত দখলমুক্ত করতে অভিযান চালানো হয় পুরসভার তরফে। পাশাপাশি ব্যবসায়ীদেরকেও সতর্ক করে দেওয়া হয়। অন্যদিকে এইভাবে শিলিগুড়ি পুর নিগমের অন্তর্গত সেক্টর শ্রীলাল মার্কেট এলাকায় অবৈধ নির্মাণের বিরুদ্ধে অভিযান চালালো পুর নিগম। এই মার্কেটে থাকা যত্রতত্র ফুটপাত দখল করে বসে থাকা ব্যবসায়ীদের সেখান থেকে সরিয়ে দেওয়া হয়। পাশাপাশি যে সমস্ত দোকানগুলি অবৈধভাবে তৈরি হয়েছিল সেই সমস্ত দোকানগুলি জেসিবি দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়।
মোবাইলে ধরে লাভ নাই তো। হ্যাঁ, গরিবের উপরে এত অত্যাচার, এত অত্যাচার করে কোনো লাভ হবে না।
আপনার নাম?
দীপঙ্কর চৌধুরী।
আচ্ছা, কত বছর ধরে আপনি এখানে দোকানদারি করছিলেন?
এখানে বা পঞ্চাশ বছর ধরে এই গাছের নিচেই আছে। এখানে একটা বড় গাছ ছিল, আমার ভগবান, বড় ওই গাছটা পড়ে গেছে এমনিতে।
তো আজকে কি হলো? আজকে কর্পোরেশন থেকে ভেঙে,
কোনো কোনো নোটিশ ছাড়াই কোনো কিছু বলেনি। ফুট দেখেন, ফুটপাত থেকে কত ভিতরে, ফুটপাতের মধ্যে কিছু নেই, তারপরে দোকানের পর অত্যাচার। সেই সেইটা পর্যন্ত ফুটপাতের বাইরে দিছি, ফুটপাতের মধ্যে কিছু নেই।
তো কি চাচ্ছেন আপনারা এখন?
হ্যাঁ, আমার আমার কি সংসার চালাবো কীভাবে আজকে?
আপনারা এখন কি চান?
আজকের থেকে আমার সংসারের সর্বনাশ। আমার তো আর সোর্স সোর্স ইনকাম আর কিছু নাই, এই একটাই শুধু।
আপনার এখানে কত টাকার গাছ ছিল?
এই এখানে আমার প্রায় ষাট হাজার টাকার উপরে গাছ ছিল, ব্যাংকে নিয়ে সব নিয়ে গেছে, নিয়ে গেল।
গাছ তো নষ্ট হয়ে গেল, গাছ তো নিয়েও গেল ওরা। তো কতটা ক্ষতি হলো আপনার?
ক্ষতি তো ক্ষতি তো মেলা ক্ষতি হয়েছে আমার। কী করবো? এই দেখেন পকেটে দেখেন একটা পয়সা নাই। আমি এসে আজকে বাজার করব, বিক্রি হবে, বাজার করবো, তার বাজারের টাকা নিয়ে যাবো।
আমার নাম হলো আদিত্য সরকার।
আচ্ছা, কত বছর ধরে আপনি এখানে দোকানদারি করছেন?
এই জায়গা মিনিমাম চল্লিশ বছর থেকে।
তো আজকে এইভাবে ভেঙে দিল দোকান।
আমাদের কোনো নোটিশ দেয় না, কিছু দেয় না। আমাদের ফুটপাতের ভিতরেই দোকান আছে, ভিতরে জিনিস আছে, সব কিছু ভেঙে দিচ্ছে হঠাৎ করে। আমাদের তো আগে বলার দরকার ছিল না।
কি বলবেন প্রশাসনের ভূমিকা নিয়ে?
পড়াশোনার ভূমিকা নিয়ে এখন পড়াশোনা দেখতেছে কী করবে না করবে, ওরাই তো অর্ডার দিয়েছে না ভাঙার জন্য। আগের থেকে অর্ডার দেওয়ার দরকার ছিল, বলার দরকার ছিল তোমরা ফুটপাত ছেড়ে করো। আমরা তো ফুটপাত ছাড়াই দোকান আছে আমাদের।
এই যে ভেঙে দিল, এখন কি করবেন?
এখন দেখি কী করা যায়, সবাই জাব করবে, তাই তো করতে হবে না আমাদের।
কত টাকার জিনিস ছিল আজকে, মানে গাছ,
গাছ ছিল মিনিমাম ছিল চল্লিশ পঞ্চাশ হাজার টাকা গাছ, ওই সার ছিল, সব নষ্ট হয়ে গেছে।
মানে এই এই যে ক্ষতিটা যে হলো, তাহলে এখন
ক্ষতিটা আমাদের হয়েছে, আমরা পড়াশোনা ওরা কোনো কোনো কিছুই বলে নাই। ওরা বলতে লাগে মিনিমাম টাইম দিত দুই তিন দুই দিন তিন দিন, ভাই তোমরা রাস্তায় মাল রাখবো না, না মাস্টার মাল নিয়ে চলে যাব, কিচ্ছু বলে নাই। হঠাৎ করে আসে এই পরিস্থিতি, নোটিশ না দিয়ে কি কাউকে কিছু জানায় না, হঠাৎ করে অত্যাচার করতেছে, তাহলে হয় নাকি এটা?
নোটিশ না দিয়ে ভেঙে দিচ্ছে।
বলতে লাগে না, নোটিশ দিতে লাগে, সময় দিতে লাগে। আমরা অমুক দিন আসবো, রাস্তায় যদি মাল পাই মাল তুলে নিয়ে চলে যাব।
কোথাও কি মনে হচ্ছে যে মানে সরকারের প্রতি কোনো খামতি রয়েছে বা
ওইটাও আমি এখন কি করে বলবো, হঠাৎ করে এত কিছু হচ্ছে, আগে ছিল না।
জোর জুলুম হচ্ছে কি?
পুরা জোর জুলুমই তো হচ্ছে এটা, জোর জুলুম করে তো ভাঙা হয়েছে এটা। আমি বলতে ভাঙিও না, সব যা আছে সব সরাই দিচ্ছে লাগে, চাপাই দিব, তারপরে ভেঙে দিছে।